Dahlia. Hi friends, welcome back to my new another vlog. তো আজকে গাইস, আজকে দেখাবো আপনাদের, মানে দেখাবো কি মানে কমেন্টে এই একটা ভাই আমাকে বারবার করে বলতেছে যে আপনার রুমটা একটু দেখাও, আপনার রুমটা একটু দেখাও। তো গাইস আজকে আমি আপনাদের রুমটা মানে আমার রুমটা আর কি আপনাদেরকে দেখাবো। তো গাইস প্রথম দেখতে থাকো, অনেক মজা আছে আমার <clears throat> রুমে আর কি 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 আছে। তো গাইস আপনাদেরকে আমি প্রথমে বলে দিই, ইনি হচ্ছেন সৌরভ যোশী, মানে পুরা ইন্ডিয়ার টপ ব্লগার আর কি। আশা করি আপনারা এনাকে চিনে থাকবেন। তো গাইস এ হচ্ছে এই সেম আমার মতনই vlog video ছাড়ে, তো এর মানে মিলিয়ন মিলিয়ন ভিউজ আর কি। তো গাইস এত ভিউজ আমার দরকার নাই, আমার সির্ফ 10,000 20,000 আসলেই যথেষ্ট। প্লিজ আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো এটাই বলার ছিল। তোমরা তো তখন দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো প্রথমে আমার রুমটা দেখে নাও। তো প্রথমে এক সাইড থেকে আপনাদেরকে আমি দেখাই। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাল, কারেন্টের জাল। তো এগুলা হচ্ছে জমি বাড়ি ঘিরে দেওয়ার জন্য নেওয়া হয়, তো খুব কাজে দেয় এগুলা গাইস। তো আপনার জমিতে যদি ছাগল টাগল অত্যাচার হয় আর কি, তাহলে এগুলা নিগায় ঘিরে দেবেন বাস। তো গাইস এটা খুব মানে এক নাম্বার আর কি এ। তো গাইস আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে কোমর বেল। আমরা এই পাশে রাখছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উত্তর সাইড আর কি। উত্তর সাইডে দেখতে পাচ্ছেন এটা, আর এটা হচ্ছে আমার গেট, দেখতে পাচ্ছেন। আজ এখন রাত হয়ে গেছে, তো তার জন্য আমি আর কি এই যে সেজাটা পারে রাখছি। তো এখানে আমি আপনাদেরকে বক্তব্যটা দিই আর কি। তো গাইস তারপর দেখবেন যে এখানে খিল দেওয়া আছে, এখানে আমার বাবার প্যান্ট জামাগুলো রাখে আর কি। তো গাইস এখানে দেখতে পারবেন একটা ব্যাগ। তো গাইস এখানে আরও দেখতে পাবেন যে আমাদের এগুলা ফ্যান আর কি, একটা ফ্যান, দুইটা ফ্যান, এদিকে আবার মিনি ফ্যান। তো গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনি ফ্যান। তো এটার হাওয়া খুব আর কি বেস্ট, একটু গরমের দিন হলে ছোটোখাটো জায়গাতে ভিড়ে যায়। তো গাইস একটু চুপকাই দেবেন আর কি, দড়ি দিয়ে বাঁধ দিবে, দেখতে পাচ্ছেন এইভাবে বাঁধ দিতে হয়। তো এইভাবে বাঁধ দিয়ে টিয়ে বেশ করে একদম মজা থাকবে। ওয়াও বলতো ওয়াও, মানে আপনাকে গরম কি জিনিস ওটা বুঝতে পারবেন না গাইস, খুব ঠান্ডা হয় এই ফ্যানটার কথা, মিনি ফ্যান আর কি। তো তারপরে আপনাদেরকে দেখাবো, তো দেখতে পাচ্ছেন এখানে এইখানে একটা সরু রাস্তা আছে, এখান দিয়ে যেতে হয়। তো গাইস এখন আপনাদেরকে দেখাবো। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন কি না, আমার ক্যামেরাটা একটু কোয়ালিটি কম ভালো, তো তার জন্য আপনাদেরকে ঝাপসা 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 দেখাতে পারি, তো আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। তো গাইস তারপর দেখতে পাবেন এখানে অনেকগুলো জঙ্গল আছে, ওই যে দেখতে পাচ্ছেন হাঁড়ি টাড়ি বস্তা, এদিকে দেখতে পাবেন ব্যাগ, এদিকে দেখতে পাবেন বই, এদিকে দেখতে পাবেন ব্লেড টেলেড। তো গাইস এইভাবেই জঙ্গলের মধ্যে আর কি বাস করি আমি। তো গাইস তারপরে আপনাদেরকে দেখাবো গাইস, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিটার। তো আপনাদেরকে অবশ্যই খুলে দেখানোর চেষ্টা করব। তো খুলে দেখাই, এটা হচ্ছে গিটার। আমি এই গিটারটা নিয়ে নিচ্ছিলাম 5000 টাকা দাম। তো গাইস আপনাদেরকে অবশ্যই দেখাবো, বাজিয়ে একটু দেখানোর চেষ্টা করব গাইস। তো আপনারা ততক্ষণে দেখতে থাকুন, গিটারটা বার করাই। তো গাইস দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে 5000 টাকার দাম। তো গাইস এই কাঠটা হচ্ছে, কাঠটা খুব দামি আর কি। তো গাইস এই কালারটা আমার বেস্ট ছিল, তো এই কালারটা এনেছি। আরও অনেক কালার ছিল, তো ওগুলা আমার পছন্দ নাই আর কি, তার জন্য বাদ আর কি। তো গাইস আপনাদেরকে অবশ্যই বাজানো দেখানোর চেষ্টা করবো। তো গাইস গিটার এইভাবে ধরে আর কি, এভাবে ধরে
有人。
sorry আমি বাজাতে পারি না আর কি, একটু অতটা বাজাতে পারি না, তো ভুল হলে অবশ্যই মাফ করে দেবেন। তো গাইস গিটার এইভাবে ধরতে হয়। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানে পায়ের এই যে তলিটা আছে না, এইখানে এটা রাখতে হয়। আর এই যে দেখতে পাচ্ছেন আঙ্গুলগুলো ফিঙ্গার দিয়ে বাজানো যায়। তো একটা পাত্রের মতো দিয়েছে, ওইটা ব্যাগে আছে, আপনাদেরকে দেখাবো, দাঁড়াবো। তো গাইস এইটা হচ্ছে নিয়ে নিচ্ছে একদম মাইক আর কি। তো মাইকটা ইউজ অতটা করি না। তো দেখতে পাচ্ছেন গাইস এই যে এই জিনিসটা হচ্ছে গিটার সঙ্গে দিচ্ছিল আর কি। তো গাইস এটা এভাবে ধরতে হয়, এভাবে ধরবেন, এভাবে ধরে তো আপনাদেরকে একটা গান শোনাই আর কি, এটা বাজাতে পারি না। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। ফুলের লাজ নাই রাইতে শালুক ফুটে হলো, রাইতে শালুক ফুটে, শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফুটে হলো, রাইতে শালুক ফুটে। যার সনে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা সে তো মাসা। তো গাইস খুব হাসি বাড়াচ্ছে। তো এটার ইয়ে আর কি ক্লিয়ার করে দিই, তারপর আপনাদেরকে দেখানোর অবশ্যই চেষ্টা করবো আমার রুমের জিনিস আরো অনেক কিছু। তো তোমরা তো তখনই দেখতে পাবেন গাইস। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ বারবার বলার কারণ একটাই যে আমার দিন দিন ভিউজ কমে যাচ্ছে, সাবস্ক্রাইব কমে যাচ্ছে। তো প্লিজ একটু সাপোর্ট করে দিবেন, আপনাদের সাপোর্টই তো আমার কাছে সব গাইস। আপনারা প্লিজ একটু সাপোর্ট করে দিবেন, এটাই বলার ছিল। তো বাই বাই। তো তখন তো তারপর আপনাদেরকে এই পার্টটা শেষ, এটা হচ্ছে রাখে দিই এখানে। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে রাখে দিচ্ছি, তো এখানে রাখে দিলাম, দেখতে পাচ্ছেন গাইস। তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের মানে আর কি কি বলবো, অনেক কাপড় আমাদের বাড়িতে। এই যে দেখতে পাচ্ছেন এই বাস্কটাতে আছে কাপড়, আরো কাগজ পাতা অনেক কিছু আছে। তো এই এখানে দেখতে পাচ্ছেন এখানে কাপড় চোপড় অনেকগুলো আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের পুচকের কাপড়গুলো আছে। তো এই বাস্কতে আবার আছে আমাদের কম্বল, নেপ, ধকর অনেকগুলো অনেকগুলো, একদম কি বলবো জঙ্গলের ভিতরে থাকে। তো গাইস, তো তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একটা ভাঙ্গা ফ্যান। তো আমরা এত বড় লোক যে আমরা ভাঙ্গা ফ্যানও ধরে বেড়াই। তো তারপর দেখতে পাচ্ছেন আপনাদের এটা টিফিন, টিফিনের মধ্যে আছে তেল। তেল যদি আপনারা না দেখে থাকেন আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো গাইস লাইটটা জ্বালাই দিই। এই যে আমাদের তেল, তো দেখতে পাচ্ছেন একদম তেল তেল খুশবু অনেক বার হয়ে গেছে। তো তেলেরও একটু সর্ষে তেলের একটু গন্ধটাই আর কি, খুশবুটাই আলাদা টাইপের আর কি। মানে আমরা যেটা খাই আর কি ওইটা হচ্ছে সর্ষের তেল, আপনারা যেটা খান ওটা হচ্ছে অন্য টাইপের তেল, একটু পুড না কি দিয়ে বলে ঝাঁস ঝাঁস টাইপের আর কি। আমাদের গ্রামের লোকগুলো আর কি সর্ষের তেল খাটে, সর্ষের তেল খায়। আপনারা কেমন খান অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর আপনাদেরকে দেখাবো যে এই যে দেখতে পাচ্ছেন একটা নবরত্ন তেল আছে। তো এটাকে আপনারা কি বলেন অবশ্যই বলবেন। আমরা তো বলি কি রুটি বেলা, আমরা বলি একে রুটি বেলা। তো আপনারা অবশ্যই কমেন্টে বলবেন এটা আপনারা কি বলেন। এই যে দেখতে পাচ্ছেন। তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি জন্ম না নিতে এটার জন্ম হয়ে গেছে গাইস। আমি তখন জন্মই নিই নেই, তখনই এটা ইয়ে হয়ে গেছে আর কি, জন্ম নিয়ে নিয়েছি। ওহো আন্ধার দেখাচ্ছে গাইস। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে হলদি আছে, হলুদ আছে। তো হলুদগুলা আমাদের হলুদ তেল সব খাঁটি একদম, দেখতে পাচ্ছেন না গাইস, আমরা হলুদ গাড়ি, এটা হচ্ছে আমাদের হলুদ। তো তারপর আমরা আপনাদেরকে দেখাবো এই যে এটা কিসের ইয়ে, আপনারা বলতে পারবেন? বলতে পারবেন না, কারণ আপনারা যেটা ভাবছেন সেটা না। আপনারা ভাবছেন মধু যে ফুটা ওঠা, কিন্তু এটা না, এটা আছে হাড়িবনি। তো আপনারা হাড়িবনিকে অবশ্যই চিনবেন। কেউ বলে আবার বললা না কি বলে আর কি, বড় বড় এত বড় সাইজের লাল বড় বড় ফেঁচা আসে, একদম দিলে একদম বড় হাড়ির মতো হয়ে যায়। তো তারপর আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটা আছে লাইট, তারপর আরও অনেক কিছু আছে। লাইট দিয়ে আপনাদেরকে আরও বেশিভাবে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, এটা তো আরও খারাপ দেখাচ্ছে গাইস। তো আগে কি বলবো, আবার চলে গেছে লাইটটা, গেছে না, একটু পরে কথা বলছি। লাইটটা ঘেরানো অনেক চেষ্টা করছি, তারপর ঘেরেছি। মানে কি বলো তো, এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে, এটা নাই আর কি, যে এমনভাবে টিপে টিপে আগায় পাছাবো, এটা নাই। এখন নখ দিয়ে এটা জ্বালাতে হচ্ছে, এইদিকে চলে গেছে, ঠিক মিডিলে আসতেছে না গাইস। আসলো কোনো ভাগ্য। তো তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, এটা কি আপনারা অবশ্যই জানলে কমেন্টে জানাবেন। তো গাইস এটা কি অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের গ্রামের ছেলেগুলা মেয়েগুলাই বলতে হবে, তাছাড়া আপনার টাউনের আর কি ছেলে মেয়েগুলা বলতে পারবে না, তাও বলতে পারলে একটু আইডিয়া করে বলতে পারবে। তো গাইস তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমি আমাদের এই যে দেখতে পাচ্ছেন জঙ্গলের নিচে আরো জঙ্গল আছে। এই যে গাইস দেখতে পাচ্ছেন জঙ্গলের নিচেও আরো জঙ্গল, মানে আপনি যে থাকি মানে জঙ্গলের মধ্যে থাকি, দেখতে পাচ্ছেন গাইস। আমি এখানে শুয়ে থাকলে যেদিকে দেখবো সেদিকে জঙ্গলে জঙ্গল। তো গাইস এইটা কি বলতে পারবেন গাইস? এত বড় হাড়ি দেখছেন কোনোদিনও? তো গাইস এটা আমি জন্ম না নিতেই তখনই এটা জন্ম নিয়ে নিয়েছে। গাইস আপনাদেরকে দেখানোর অবশ্যই চেষ্টা করব। তো গাইস ভারী করতেছে গাইস, দেখানো সম্ভব না। তো গাইস তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই যে দেখতে পাচ্ছেন গাইস আমাদের ভিতরে আবার কি আছে, এই যে পাইপ আছে গাইস, এটা হচ্ছে জল ছেঁকা, জমি বাড়ি যদি জল নিয়ে যেতে চাও তাহলে জল দিতে পারবে গাইস, সেই যে এটা। তো তারপর আপনাদের দেখাবো যে এইটা হবলা হবলি যা যাবতীয় আছে। তো এইখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেলিয়া, আমরা বলি একে ডেলিয়া। তো আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। পাচ্ছেন এই দেখে দেখতে পাচ্ছেন আমাদের চার্জারটা এভাবে সেটিং করছি যে আপনাদের যদি বোর্ড না থাকে গাইস, আপনাদের ছোটোখাটো তার থাকে তাহলে আমার সিস্টেমটা আপনারাও করতে পারেন। তো গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নতুন সিস্টেমের আর কি ইয়ে করছে আর কি ডিজাইন করছে। তো আমাদের এখানে ঘর বাড়ি ভাঙে দিয়েছে, তো বাংলাদেশের মতো আছে এখানে কোটরা করে আর কি। তো গাইস আমাদের কাছে বোট নাই, তো বোট একটু দিমাগ লাগিয়ে অন্য টাইপের করে দিয়েছে গাইস। দেখতে পাচ্ছেন এখানে তারটা জয়েন দিয়ে, আর এখানে ওইখানে এই যে ওখানে ওইদিকে একটা জানলা আছে, ওইদিকে জানলা দিয়ে ওখানে ঢুকে রাখছি। তো গাইস এরপর আপনাদেরকে দেখাবো, তো দেখতে পাচ্ছেন এটা কি অবশ্যই জানাবেন। এটা হচ্ছে দোয়া, দোয়া, বুঝতে পারছেন। তারপর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রদীপ, প্রদীপ এটাও আবার পুজো দেওয়া যায় করে। তো তারপর এখানে দেখতে পাবেন আরো অনেক কিছু, আমার দিদির এগুলা জুতা। তারপরে দেখে মানে কথা বলে গা হয়ে গেছে গাইস। এখন রেস্ট, তো রেস্টের পর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাঁদ তারি সে কেহতা হ্যায় কেহতা হ্যায়, পাগল টাইপের বলতেছি গাইস। তো তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এই যে দেখতে হাবা টুট গাইল টুট গাই টুট গাইল রে টুট গাইল রে টুট গাইল রে টুট গাইল রে, তো ছিঁড়ে গেল গাইস, কি আর করবো। তো তারপর এখানে দেখতে পাবেন আপনারা লাইট ফাইট, মানে এত জঙ্গলের মধ্যে থাকে যে এরকম জঙ্গলে মনে হয় কুত্তাগুলো থাকে না। তো আর কি আর করবো গাইস, কপালে যা আছে সেটাই তো মানে নিতে হবে। তো গাইস আমার ঘর রুম মানে রুমটা দেখানো হয়ে গেল গাইস। আপনাদের কোন থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন গাইস এটা হচ্ছে আমাদের room ture. তো গাইস এত জঙ্গলের মধ্যে থাকি, প্লিজ আপনারা একটু সাপোর্ট করে দিবেন। তো আবারও দেখা হচ্ছে পরে ব্লগে। So tata, bye bye.